আজকে ছাদ বাগান থেকে আমি কি কি পেলাম পুরো ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আজকে ছাদ বাগানে দেখতেই পাচ্ছেন এই যে মিষ্টি কুমড়া প্লাস হচ্ছে পরুল, এই যে ছোট ছোট মিষ্টি কুমড়া ধরেছে, আর এই পরুলগুলো ও কেটে নিচ্ছে যেগুলো ধরেছে, আর যেগুলো ছোট আছে ওগুলো কাটবে না। এখানে কিন্তু বেশ বড় হয়েছে। এই যে মিষ্টি কুমড়া, এখানের ভিতরেও আরেকটা ছোট আছে, ভিতরে ভিতরে অনেকগুলো আছে। এই যে এখানে একটা ইয়ার মধ্যেই চারটা ধরেছে পরুল, দেখতে পাচ্ছেন। এই যে খুব সুন্দরভাবেই ও কেটে নিচ্ছে এগুলো। আরও আছে, সবগুলো ঘুরে ঘুরে নিতে হবে ভিতরে ভিতরে। এই যে তিতা করলা ছোট ছোট অনেকগুলো পেরেছে। আর ফল, এই যে ফল তিনটা ধরেছে, এই যে একটা এখন কেটে নিচ্ছে, দুইটা এদিকে ছিল, আরও পরুলও আছে। পরুলগুলো নেওয়ার পরে ফল আরেকটা পাবে। প্লাস এদিকে মিষ্টি কুমড়া একটা যেহেতু বড় হয়েছে দেখছি, ওটা নিয়ে নিচ্ছি, আরগুলো পরে নিব যেহেতু ওগুলো ছোট। এই যে পরুল আরও আছে এখানে, এগুলো ছোটোখাটো ওগুলো নিয়ে নিচ্ছে। এই যে ফল আরেকটা পেয়েছে, মোট তিনটা। মাশাআল্লাহ বলবেন সবাই। পরুল এখানে আরও ছোট ছোট কয়েকটা আছে, ওগুলো কাটছি না কারণ ওগুলো এখনও ছোট যেহেতু আছে, ওগুলো পরে নিব কারণ এখনও ছোট, ওগুলো আরও বড় হবে। এই যে তিতা করলা এখানে কিন্তু পেকে যাচ্ছে, মানে একদম এত রোদ ছিল ওগুলো পেকেই যাচ্ছে। আর এখানে বরবটি ধরেছে, আসলে ভিতরে ভিতরে অনেকগুলো সবজি ধরেছে মাশাআল্লাহ। এই যে বরবটিগুলো এত তাজা ছিল, মানে কি বলবো, গাছের সবজি যে এত ভালো লাগে আমার কাছে নিতে, কিন্তু কাটতে অনেক কষ্ট লাগে কারণ যেহেতু অনেক কষ্টের করে ধরেছে। তো দেখতেই পাচ্ছেন এই যে অনেকগুলো বরবটি মাশাআল্লাহ পেয়েছে, একদম তাজা টাটকা, খুব ভালো লাগছে যে মাশাআল্লাহ। আরও অনেকগুলোই আছে, ওগুলো নিয়ে নিব আজকে, অনেক সবজি আছে। এই যে মিষ্টি কুমড়া এখানে আরেকটা আছে, তারপরে এই সাইডে একটা বড় হয়েছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এই যে এদিকে আরেকটা আছে, অনেকগুলো মিষ্টি কুমড়া ধরেছে, ওগুলো একটু বড় হওয়ার জন্য এখন পারিনি, একটু বড় হওয়ার পরেই নিব। এই যে পরুল কিন্তু এখানের ভিতর আরেকটা আছে, ওইটা আমরা দেখি নাই, বাট ওইটা একটু পাখি খেয়ে ফেলছে, দেখতে পাচ্ছেন। এই যে পাখি কিন্তু খেয়ে ফেলছে, একটু নিয়ে নিচ্ছে এটা। তো এরপরে বেগুন গাছের দিকে যাব। বেগুন কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো ধরেছে, 6-7টার মতো। বেগুনগুলো যেহেতু বড় হয়েছে ওগুলো নিয়ে নিচ্ছি, আর যেগুলো ছোট থাকবে ওগুলো পরে নিব। তো গাছ আমরা শুধু ফল খেলে হবে না, গাছের কিন্তু আমরা পরিচর্যাও করতে হবে। সব কিছুর কিন্তু একটা মানে খাবার, ও গাছের খাবারও দিতে হবে গাছকে, যেহেতু আমরা গাছ থেকে ফল পাচ্ছি, সবজি পাচ্ছি, বিভিন্ন রকমের জিনিস পাচ্ছি, তো গাছকে কিন্তু আমরা যত্ন করতে হবে, সেটাও মাথায় রাখতে হবে আমাদের। যেহেতু গাছ আমাদেরকে এত সব কিছু সবজি ফল সবই দিচ্ছে, সেহেতু গাছকে আমরা অনেক যত্ন করতে হবে, সেটাও মাথায় খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এখান বাসায় আনার পরে এই যে সবজিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি 6টার মতো বেগুন পেয়েছি, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া পেয়েছি, বরবটি পেয়েছি, তিতা করলা পেয়েছি, তিনটা ফল পেয়েছি, প্লাস 2 কেজির মতো কিন্তু আমি আপনার পরুল পেয়েছি। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। এই যে এরকম যদি প্রতিদিনই সবজি পাওয়া যায় তাহলে তার কোনো কথাই নাই, কিনে খেতে হবে না। তো আর কিন্তু গাছের, মানে নিজের গাছের সবজি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এটা যখন একটু পাখি খেয়েছে, এটা আমি কেটে ফেলবো পরে, তো তাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, মানে সবগুলো এগুলো পেলাম আজকে গাছ থেকে। তো আপনারাও যারা আমার মতো এভাবে খেতে চান, তারাও এভাবে যত্ন করে গাছকে, গাছের খাবার সব কিছু দিয়ে বড় করে তুলে দেন সবজি খেতে পারবেন। তো আজকের ব্লগ এতটুকু, নেক্সট ব্লগ অবশ্যই আপনার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।